Hello, আসসালামু আলাইকুম। I hope you are all doing great. Welcome to my brand new vlog. Nair স্বচ্ছের school শুরু হয়ে গিয়েছে সোমবার থেকে। এটা হচ্ছে ওদের স্কুলের প্রথম দিনের ভ্লগ। আর স্কুলের প্রথম দিনে যাওয়ার জন্য টিফিন হিসেবে ওরা ওদের ফেভারিট চিকেন অ্যান্ড ভেজিটেবল স্যান্ডউইচটা বানিয়ে দিতে বলেছিল। এটা ওদের এতই পছন্দ হয়েছে যে বানানোর সাথে সাথেই তারা দুটো খেয়ে ফেলেছে। আজকের ভ্লগে দেখতে পাবেন এই স্যান্ডউইচের রেসিপি এবং সংরক্ষণ পদ্ধতি সহ ডিটেইল। পাশাপাশি আপনাদের আরও কিছু প্রশ্নের উত্তর দিব, যেমন মেডিকেল ইন্স্যুরেন্স সম্বন্ধে আমার কাছে জানতে চেয়েছিলেন, সেটার উত্তর দিব আজকে। তো চলুন ব্লগটা শুরু করি। স্যান্ডউইচ আমি সবসময় আগের দিন বানিয়ে রাখি এবং এটা সংরক্ষণ করার পদ্ধতি সহ আজকে আপনাদেরকে দেখাবো, যেভাবে করলে আপনারা প্রায় তিন চার দিন অনায়াসে এই স্যান্ডউইচ সংরক্ষণ করে রাখতে পারবেন। তো প্রথমেই আমি পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে সামান্য লবণ দিয়ে লেগ পিস দুটোকে বয়েল করে নিয়েছি এবং তারপর যা যা সবজি আমি এখানে দিব সেগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এই কাজগুলো যখন করছি তখন আমার মেয়েও এসে বলল, মা আমি দাও তোমাকে হেল্প করি। তো তাকে আমি হেল্প করতে দিলাম। সে আমাকে শসা ছিঁড়ে দিল, তারপরে গাজর গ্রেট করে দিল। তো এখানে আমি ভেজিটেবল হিসেবে নিয়েছি গাজর কুচি, শসা কুচি, লাল ক্যাপসিকাম কুচি এবং তারপর কিছু আনিয়নকে আমি ফ্রাইড করে নিয়েছি। স্যান্ডউইচ রেখে খেতে চাইলে কখনো এর মধ্যে কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে না। এরপর মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গিয়ে স্যান্ডউইচ ব্রেড। আর সব উপকরণগুলো একসাথে মিক্স করার জন্য লাগবে আমার এখানে মেয়োনিজ আর লাগবে টমেটো সস। আপনারা চাইলে এটাকে ঝাল করার জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, খুব বেশি ঝাল হবে না, তবে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার কাছে আপাতত গোলমরিচের গুঁড়ো নাই, তাই আমি দিচ্ছি না। আর যদি চান তাহলে এর মধ্যে একটু চিনিও দিতে পারেন, কিন্তু অলরেডি টমেটো সসে একটু টক মিষ্টি ভাব আছে, তাই আমি আর চিনি দিচ্ছি না। এক হাতে হেইন্সের এই বোতল থেকে মেয়োনিজ বের করতে গিয়ে আমি লিটারেলি হাঁপাচ্ছিলাম, মানে আমি এত প্রেস করছি কিন্তু বেরোচ্ছিল না। পরে বাধ্য হয়ে এটাকে দুই হাতে চেপে চেপে বের করছি। আমার মনে হচ্ছিল আমাদের দেশের ওই বোতলে করে রাখা মেয়োনিজগুলোই ভালো, চামচ দিয়ে উঠিয়ে নেওয়া যায়। তো যাই হোক, আমি এখন সব কিছু একসাথে মিক্স করে নিলাম। তো মিক্স করার পর মনে হলো যে পুরটা একটু শুকনা শুকনা লাগছে, ওয়েল কম্বাইন্ড হয়নি। তো তো আমি এর মধ্যে আবার একটু মেয়োনিজ এবং টমেটো কেচাপ দিয়ে এবার একদম পারফেক্ট মনে হলো মিক্স করার পর। আপনারা এটা দেখলেই বুঝে যাবেন যে কখন এই পুরটা পারফেক্ট একটা কম্বিনেশনে আসে। তো এরপর আমি পাউরুটির দুটো স্লাইসের মাঝখানে পুরটা রেখে রুটিগুলোকে একটু চেপে চেপে স্যান্ডউইচের শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। আমি এটা করার সময় রুটির চার কোনাগুলো আগে থেকেই ফেলে দিই এবং তিন কোনা করে আগে থেকে কেটে নিই। আপনারা চাইলে সম্পূর্ণ রুটির মাঝখানে পুর দিয়ে তারপর ওটাকে মাঝখান দিয়ে কেটে তিন কোনা করতে পারেন। আমার এভাবে করলে বেশি সুবিধা হয়, তাই আমি এভাবেই করি। এখন ওদের আগামীকালকে টিফিনে দেওয়ার জন্য দুটো করে স্যান্ডউইচ একটা জিপলক ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি এবং এবার আমি দেখাচ্ছি যে আপনারা এক্সট্রা স্যান্ডউইচগুলো কিভাবে সংরক্ষণ করবেন তিন চার দিনের জন্য। বাজারে যে প্লাস্টিক র্যাপিং পেপারগুলো কিনতে পাওয়া যায় সেই র্যাপিং পেপারগুলো দিয়ে স্যান্ডউইচটাকে একদম এয়ারটাইট করে মুড়ে রাখতে হবে। এরপর আপনি যদি ফ্রিজে রেখে দেন স্যান্ডউইচটা ভালো থাকবে একদম তিন চার দিন বা চার পাঁচ দিনও ভালো থাকবে। আর এটা ভালো রাখার জন্য অবশ্যই আপনি কাঁচা পেঁয়াজ ইউজ করবেন না, পেঁয়াজটাকে ভেজে নেবেন, আবার ভাজতে ভাজতে বেরেস্তাও বানিয়ে ফেলা যাবে না। আর আরেকটা ব্যাপার মাস্ট, শসা কুচি করার পর চিপে চিপে শসা থেকে সবগুলো পানি ফেলে দিতে হবে যাতে শসার মধ্যে কোনো রকমের পানি অবশিষ্ট না থাকে। তো এভাবে করলে আপনার স্যান্ডউইচ অনেকদিন ভালো থাকবে এবং বাচ্চার টিফিনে অনায়াসে দেওয়া যাবে। তো আমি এদিকে বাচ্চার টিফিন বানাচ্ছিলাম আর ওইদিকে শাহিন গাড়ি কিনেও নিয়ে এসেছিল আর সেই সাথে কিছু বাজারও করেছিল। গাড়ির ভিডিও তো আমি অলরেডি আগেই শেয়ার করেছি আপনাদের সঙ্গে। এখন দেখাচ্ছি সেই দিন শাহিন গাড়ি কিনতে গিয়ে কি কি বাজার করে নিয়ে আসছিল। সামনেই যেহেতু বেশ ঝাঁকিয়ে শীত পড়বে Australia তে, তাই শীতের জন্য কুইল্ট, কমফোর্টার এগুলো কিনে নিয়ে এসেছিল শাহিন। আর কিছু আমাদের নিত্য প্রয়োজনীয় গ্রসারি আইটেমও কিনে নিয়ে এসেছিল। এগুলো সবকিছু কস্টকো থেকে কিনে এনেছিল। আমাদের যদিও মেম্বারশিপ কার্ড নেই, তানভীর ভাইয়ের কার্ড ইউজ করে ও এগুলো কিনে নিয়ে আসছে। আর এদিকে আমার মেয়ে একটু ড্রয়িং করার চেষ্টা করছিল। এই পেন্সিল সেটটা ওর খালামণি ওকে ওর বার্থডেতে গিফট করেছিল। সে নিজে থেকে আবদার করেছিল খালামণির কাছে যে আমাকে এটা কিনে দিও। আমার মেয়েটা কিন্তু খুবই লাজুক প্রকৃতির, সে তেমন কোনো ডিমান্ড কখনোই কারো কাছে করে না, একমাত্র ওর খালার কাছে আর নানির কাছেই যা ইচ্ছা জন্মদিন আসলে আবদার করে বসে।
এবং কোনো কিছু আবদার করার সময় সে এটাও চিন্তা করে সেটা কি খুব বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে কিনা। যেমন এই বক্সটার মধ্যে একশো আশিটা পেন্সিল আছে এবং এই একশো আশিটা পেন্সিল আবার ওয়াটার কালার হিসেবে ব্যবহার করা যাবে, মানে পানিতে চুবিয়ে এটা কালার করতে গেলে একদম ওয়াটার কালার পেইন্ট হয়ে যাবে। তো এটা একটু বেশি এক্সপেন্সিভ ছিল। আমি যখন ওকে দাম দেখিয়েছি যে দেখো এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, তুমি খালামণির কাছে এটা চাইছো, ও তখন তার খালামণিকে বলে দিয়েছিল খালামণি এটা লাগবে না, এটা অনেক বেশি এক্সপেন্সিভ, তোমাকে দিতে হবে না। তখন ওর খালামণি বলেছিল যে তুমি এটা চেয়েছো, তোমার জন্মদিন বলে কথা, আমি এটা না দিয়ে কি পারবো? সে তারপরে ওটা ওকে কিনে দিয়েছে। তো আমরা বিকেলে গাড়িতে করে একটু হাঁটতে বের হয়েছিলাম। হাঁটাহাঁটি করে এসে মনে হলো খুব শীত লেগে যাচ্ছে, একটু চা বানালাম। আমি কিন্তু অনেক দিন পর চা বানাচ্ছি। অ্যাডিলেড আসার পর আমি টানা পাঁচ দিন চা ছাড়া থেকেছিলাম এবং তাতে যে সুবিধাটা হয়েছে আমার চায়ের নেশা কেটে গিয়েছে। এই যেমন দশ দিন পর হঠাৎ করে মনে হলো যে একটু চা খাই। তো এটা হচ্ছে পরের দিন, ওদের প্রথম স্কুলের দিন। সকালবেলা ওদেরকে ঘুম থেকে উঠিয়ে দিলাম, সাড়ে আটটা থেকে ওদের ক্লাস শুরু হবে। ওদের টিফিন আমি রেডি করে দিচ্ছি। আগের দিন তো স্যান্ডউইচ বানিয়ে রেখেছিলাম, এখন শুধু এক্সট্রা টিফিন হিসেবে কিছু ফ্রুটস দিয়ে দিব আর চকলেট দিয়ে দিব। ওদের স্কুলে নাটস অ্যালাউ না, এমনকি নাটেলা, পিনাট বাটার এসবও নিয়ে যাওয়া যাবে না। তো ওদের বাবা ওদেরকে ব্রেকফাস্ট সার্ভ করেছিল, ওরা খেয়ে নিচ্ছে। এটা আমরা বাংলাদেশ থেকে ওদের অভ্যাস করেছিলাম, না খেয়ে কখনো স্কুলে যাওয়া যাবে না। বাচ্চাদের ছোটবেলা থেকে কিছু অভ্যাস করানো গেলে সেটা ওদের সারা জীবন থাকে। আমার মা যেমন এই অভ্যাসটা আমাদেরকে করিয়েছিল, না খেয়ে কখনো স্কুলে যেতে দেয়নি। দরকার হলে পর্যাপ্ত টাইম হাতে রেখে ঘুম থেকে উঠতে হবে, তবুও খেয়ে যেতে হবে।
আচ্ছা যাই হোক, এখন আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিই। যেমন এক আপু আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন বাচ্চাদের জন্য কি কি বেনিফিট পাচ্ছি এখানে আর মেডিকেল ইন্স্যুরেন্স আছে কিনা। মেডিকেল ইন্স্যুরেন্স বা যেটাকে ওরা এখানে মেডিকেয়ার বলে, এই সার্ভিসটা আমাদের আছে। আমরা চারজনই এটার জন্য এলিজিবল। তবে সবার ক্ষেত্রে এটা এলিজিবল না। যেমন
স্টুডেন্ট ভিসায় যারা আসবেন তাদের ক্ষেত্রে সম্ভবত মেডিকেয়ার সার্ভিসটা অ্যাপ্লিকেবল না। এছাড়া পিআর ভিসা বা পিআর পাথ ভিসা অথবা টেম্পোরারি ভিসা নিয়ে যারা আসতেছেন তারা মেডিকেয়ার সার্ভিসটা পাবেন। তবে ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসায় এখানে মেডিকেয়ার সার্ভিসটা পাবেন না।
এই মেডিকেয়ার সার্ভিসের আওতায় আপনি গভর্নমেন্ট থেকে সাবসিডি পাবেন, সেটা আপনার ওষুধ কেনার ব্যাপারে হোক, ডক্টরের ফিস দেওয়ার ব্যাপারে হোক, অথবা পাবলিক হসপিটাল ইউজ করার বেলায় হোক। মেডিকেল সার্ভিসগুলো একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত এখানে ফ্রি পাওয়া যায় এবং গভর্নমেন্ট সাবসিডির আওতার বাইরে চলে গেলে তখন হয়তো কিছুটা আপনাকে বেয়ার করতে হবে। তবে দাঁতের সমস্যা বা চোখের সমস্যায় কোনো মেডিকেয়ার সার্ভিস নাই। ডেন্টাল কেয়ার এবং আই হসপিটালগুলো প্রাইভেট সেক্টরে, সেক্ষেত্রে কোনো গভর্নমেন্ট সাবসিডি পাওয়া যায় না।
আর বাচ্চাদের জন্য এক্সট্রা বেনিফিট বলতে এটাই যে ওরা পাবলিক স্কুলগুলোতে অল্প কিছু ফিজের বিনিময়ে পড়ার সুযোগ পাচ্ছে। বাংলাদেশের মতো বই, খাতা, কলম, পেন্সিল এবং এক গাদা স্টেশনারির লিস্ট এখানে ধরায় দিচ্ছে না। শুধু স্টেশনারি খরচ বাবদ বছরে চারশো ডলার নিয়ে নিচ্ছে এবং এটাই সারা বছরের স্কুলের খরচ। কিন্তু এছাড়া এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসেবে যেমন সুইমিং লেসনে দেওয়ার জন্য টাকা দিতে হয়েছে আমাদের। এছাড়া ক্লাস ফোর থেকে নায়ার ট্যাবলেট ইউজ করবে, মানে সেই ট্যাবটা কিনে দেওয়ার জন্য আমাদেরকে টাকা দিতে হয়েছে। এর বাইরেও ওরা বাচ্চাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যাবে শেখানোর পারপাসে, তো সেসবের জন্য কিছু টাকা দিতে হয়েছে। তো সবচেয়ে বড় বেনিফিট আমার কাছে এটাই মনে হয় যে উন্নত বিশ্বে পড়াশোনা করার সুযোগ আমার বাচ্চারা পেয়েছে।
তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি টাইম টু টাইম সেসবের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমি ভিসা সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিব নেক্সট কোনো ব্লগে।